अरे सामे आजा सामे।
দিনু সে না লগালে দুলে।
বহুদিন ধরেই rashmika mandanna ও বিজয় দেবেরাকোন্ডার সম্পর্ক নিয়ে টলিউড থেকে বলিউড পর্যন্ত চলছিল জোর জল্পনা কল্পনা। অবশেষে ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, এই দুই তারকার বাগদান সেরে ফেলেছেন তারা। এক ঘরোয়া অনুষ্ঠানে পরিবারের সদস্য এবং কাছের বন্ধুদের উপস্থিতিতে বাগদান হয়। তবে এখনও পর্যন্ত rashmika বা বিজয় কেউই আনুষ্ঠানিকভাবে বাগদানের কথা প্রকাশ করেননি। সম্প্রতি বিজয় সোশ্যাল মিডিয়ায় শেরওয়ানি পরা ছবি শেয়ার করেছেন। অন্যদিকে rashmika শেয়ার করেন ঐতিহ্যবাহী শাড়ি পরা একাধিক ছবি। সেই ছবি জল্পনাকে আরও উস্কে দিয়েছে। দশেরার শুভেচ্ছা জানিয়ে নিজের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন rashmika. এই পোস্টে তার কপালে তিলক, মুখে হাসি, যেন নতুন জীবনের ইঙ্গিত বহন করে। এদিকে তার পরবর্তী ছবি থামা নিয়ে উত্তেজনা তুঙ্গে। ইতোমধ্যেই ছবির ট্রেলার ও গান প্রকাশ্যে এসেছে, যা ভক্তদের মন কেড়েছে। শীঘ্রই শুরু হচ্ছে ছবির প্রচারণা। দক্ষিণের সিনেমা থেকে বলিউডে তার কেরিয়ার এখন একেবারে ঊর্ধ্বগামী। ডিয়ার কমরেডের পর থেকে বিজয়ের সঙ্গে সম্পর্ক নিয়েই জল্পনা ছিল সর্বত্র। আর সেই সম্পর্কেই এবার নতুন মোড় নিতে চলেছে বিয়ের পিঁড়িতে। আগামী বছরের ফেব্রুয়ারিতে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন rashmika ও বিজয়, এমনটাই জানাচ্ছেন তাদের ঘনিষ্ঠ মহল। যদিও এখনও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবু ভক্তরা ইতোমধ্যেই উচ্ছ্বাসে ভাসছেন তাদের প্রিয় তারকাদের নতুন অধ্যায়কে ঘিরে। rashmika ও বিজয়ের বাগদানের এই খবরে নেটিজেনদের মধ্যে চলছে অভিনন্দনের বন্যা। এখন দেখার বিষয়, কবে প্রকাশ্যে আসে তাদের বিয়ের আনুষ্ঠানিক ঘোষণা। News desk, Dhaka today.